তো দুই হাজার চব্বিশ সালে এবারের পনেরোই আগস্টের পটভূমি এবং এইবার যে আমাদের একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে একটা বিপ্লব হয়ে গেল, সবকিছু মিলায় এইবারের দুই আহ পনেরোই আগস্টের প্রেক্ষাপটটা কি সেটা আহ, জানতে চেয়ে আহ, সিয়ামকে অনুরোধ করব এ ব্যাপারে তার মতামত দেওয়ার জন্য।
ধন্যবাদ শামস। এই বছরের পনেরোই আগস্ট, দুই হাজার চব্বিশ সালের পনেরোই আগস্ট কিন্তু গত পনেরো বছর এর আগস্টের মতো না, এবং এটাও সত্য যে এই বছরের পনেরোই আগস্ট হয়তো আগামী বছরের পনেরোই আগস্টের মতো হবে না। জিনিসটা কেন? কারণ এই পটভূমি সম্পূর্ণই ডিফারেন্ট। এখন মানুষের public sentiment completely against Awami League এবং আওয়ামী লীগ গভর্নমেন্টের সমস্ত ন্যারেটিভ, তারা যেই জিনিসগুলারে ইম্পর্টেন্ট বলছে, তারা যেই জিনিসগুলাকে রাজনৈতিকভাবে সামনে নিয়ে আসছে, যেভাবে ন্যারেটিভটা প্রচার করেছে, সেটা সম্পর্কে শুনতে শুনতে মানুষ এই পনেরোই আগস্ট সম্পর্কে কিছুটা ফেড আপ আছে, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। এই কারণে এই মুহূর্তে মানুষের পাবলিক সেন্টিমেন্ট যদি আমরা একটু বোঝার চেষ্টা করি, মানুষের পালস যদি বোঝার চেষ্টা করি, তাহলে এই বছর হয়তো পনেরোই আগস্ট ইউজুয়াল যেই জিনিসগুলোর মাধ্যমে পালন করা হয় সেইগুলা করা হয়তো হবে না। এবং এটা কোনো রাজনৈতিক অ্যাটাক বলে আমি মনে করি না। আমার কাছে মনে হয় যে জাস্ট the sentiment of people, এবং মানুষ যখন একটা ন্যারেটিভ প্রচুর তার উপরে প্রয়োগ করতে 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 এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করা হয় যে জিনিসটা মানে কান ঝালাপালা হয়ে যায়, জিনিসটা এরকম আছে না। এবং আরেকটা কথা আছে আমাদের বাংলা ভাষায়, সেটা হচ্ছে লেবু বেশি চিপলে তিতা হয়ে যায়। তো আমার কাছে মনে হয় যে গত পনেরো বছরে যে পরিমাণ পনেরোই আগস্টকে নিয়ে চাঁদাবাজি, পনেরোই আগস্টকে নিয়ে আহ, এই ধরনের ফ্যানাটিসিজম ক্রিয়েট করা হয়েছে মানুষের মধ্যে, সেই জিনিস রাইট, রাতভর ডিজে পরপর দুই দিন চলতো এরকম সারা রাত গান বাজনা, হিন্দি গান এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, এগুলো দেখে দেখে আমাদের আহ আমাদের মানে এই জিনিসটা হচ্ছে যে খুবই আমাদের কাছে অতিষ্ঠ হয়ে গেছে সাধারণ মানুষ।
রাতভর ডিজে।
সুতরাং পনেরোই আগস্ট আসলেই একটা গুরুত্বপূর্ণ দিন আমাদের জাতির ইতিহাসের কাছে। এই জিনিসটা বুঝ একটা বছর সময় দিতে হবে। তার মানে এই না যে পনেরোই আগস্ট কেউ শোক পালন করতে পারবে না, করবে, যার যেরকম শোক পালন করার কথা তার সেরকম সে শোক, শোক পালন করার সুযোগ পাবে। এখানে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে শেখ মুজিবুর রহমানের রাজনৈতিক জীবনের সমস্ত প্রাপ্তি কিন্তু কম না। আমরা যদি দেখি তার জীবনের হয়তো অনেক ভুল আছে, কোন মানুষ ভুল করে না, সব মানুষই ভুল করে, কিন্তু তার জীবনের রাজনৈতিক প্রাপ্তিও কিন্তু কম নয়। এখানে শেখ হাসিনা তার সমস্ত ন্যারেটিভের মাধ্যমে একটা আইকন বেসড পলিটিক্স, যে পলিটিক্সের যে প্রচলন ঘটেছে, আওয়ামী লীগের প্রায় আইকন হিসাবে শেখ মুজিবকে দেখিয়ে নাম সমস্ত দুর্নীতিবাজ প্রতিষ্ঠান, সমস্ত সমস্ত ক্ষেত্রে যেভাবে ইউজ, সেটার কারণে মানুষ কোনো মানুষ এখন আমার নামটাকে পজিটিভলি নিতে পারছে না। আমার কাছে মনে হয় যে ভবিষ্যৎ প্রজন্ম এরকম হবে না। ভবিষ্যতের আহ পনেরোই আগস্ট গুলো যে বর্তমান সরকার তার মর্যাদা মতো থাকবে। পনেরোই আগস্টের আহ পনেরোই আগস্টের যে ইম্পর্টেন্স সেটা মানুষ সঠিক ইতিহাসের মাধ্যমে জানতে পারবে এবং এই শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ সিয়াম। আহ, আর এ এ পর্যায়ে আসলে আহ, আমাদের প্রোগ্রামের ক্লোজিং স্পিচ দেওয়ার জন্য আমি অনুরোধ করবো আদিব মালিককে।
আহ, ধন্যবাদ। আমি কথা বেশি বড় করব না। এমনি আসলে পনেরো আগস্টের অতীত, বর্তমান, ভবিষ্যৎ আলোচনায় আলোচনা যথেষ্ট বড় হয়ে গেছে। তো আমার যা কথা দুজন তো বলেই দিছো, খালি এতটুকু বলবো যে এবছর পনেরো আগস্ট আমরা সবাই পালন করব, সবাই শোক পালন করি। বঙ্গবন্ধু এবং তার পরিবারের সদস্য আছে, তাদের তাদের আখিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া করি। তবে পার্সোনাল ক্যাপাসিটিতে করি। এই জন্যই বলবো যে আমরা গ্যাদারিং এবছর করবো না একটি কারণেই, কারণ প্রতি বিপ্লবীরা আগস্টের এই জিনিসটাকে ঢাল হিসাবে ব্যবহার করে নতুন বিপ্লবী সরকারকে হয়তো অস্থিতিশীল করার একটা চেষ্টা করতে পারে, এবং এই চেষ্টার ফলাফল পুরো জাতির জন্যই একটা বিপদ ডেকে আনবে। এবং যে কোনো ধরনের নাশকতা হলে আমরা দেখতে পাই যে যারা পনেরো আগস্টের পক্ষে বিপক্ষে দুই পক্ষই মাঠে থাকবে, সকলের একটা প্রাণহানির সম্ভাবনা আছে। যথেষ্ট প্রাণ দিয়েছি আমরা, হাজার হাজার প্রাণ গিয়েছে এই বিপ্লবে। চাই না নতুন প্রাণ যাক। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।
আহ, ধন্যবাদ আদিব মালিক, ধন্যবাদ সিয়াম তোমাদেরকে আহ, বক্তব্য দেওয়ার জন্য। তো সবার সুস্থতা কামনা করে আহ, আজকে আমরা এ পর্যায়ে বিদায় গ্রহণ করতেছি। ইনশাল্লাহ আপনাদের সাথে সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে আবার আলোচনা হবে। আমাদের মুভি রিভিউ এর সিরিজটাকেও আমরা আবার ফিরে আনার চেষ্টা করব। এছাড়াও আহ, আপনাদের পক্ষ থেকে যদি কোনো সাজেশন থাকে সেটা কমেন্টে আমাদেরকে জানাবেন, আহ, যেন আমরা আরো বেটার কন্টেন্ট আপনাদের সামনে নিয়ে আসতে পারি। ধন্যবাদ সবাইকে।